শাকিব খান অভিনীত সিনেমা তুফান নিয়ে আলোচনা প্রথম থেকেই জমে উঠেছে। ফার্স্ট লুক, টিজার, গান, ট্রেইলার সব কিছু মিলিয়ে মুক্তির আগেই হইচই ফেলে দিয়েছিল সিনেমাটি। ভক্তদের প্রতীক্ষার পর 17 জুন মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। এদিকে তুফান মুক্তির আগের রাতে একটি বিশেষ ভিডিও বার্তা দিয়েছেন শাকিব খান। ওই ভিডিওর শুরুতেই সবাইকে তুফানি শুভেচ্ছা জানান শাকিব খান। এরপর তিনি বলেন, আশা করছি এবার সবাই বন্ধুবান্ধব স্বজন সবাইকে নিয়ে দলে দলে দেখতে আসবেন তুফান, খুব উপভোগ করবেন। এর পরের অংশে তিনি বলেন তুফান নিয়ে তার আশঙ্কার কথা, আর সেই আশঙ্কা হলো পাইরেসির আশঙ্কা। শাকিব খান বলেন, আমি একটু চিন্তিত যদি তুফান পাইরেসি হয়ে যায়। এই পাইরেসির কারণেই পরিচালক, প্রযোজক, শিল্পী, সর্বোপরি পুরো বাংলা চলচ্চিত্রই অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এ বিষয়ে সবাইকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়ে শাকিব আরও বলেন, আপনার পাশের সিটের কেউ যদি ভিডিও ধারণ করার চেষ্টা করে নিষেধ করুন, প্রয়োজনে হল কর্তৃপক্ষকে জানান বা পুলিশের সহায়তা নিন। রুখে দিন পাইরেসি, দেখিয়ে দিন তুফানি জোশ। পাইরেসিকে না বলুন, দেখা হবে সিনেমা হলে। হ্যাঁ দর্শক, আমরাও চাই পাইরেসি বন্ধ হোক। সবাই দলে দলে গিয়ে সিনেমা হলে তুফান দেখুন, বাংলা সিনেমা দেখুন, আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।